তাহলে ভজনের উপযুক্ত সময় কোনটি? শাস্ত্রের একটি তত্ত্ব আছে, ভজনের কোন রাত, সব রাতে ভজন হয় না।
বাবা
ভজনের একটা রাত আছে। ভজনের কোন রাত, গুরুর কোন জাত আর পৃথিবী কোন কাজ।
বাবা
সব রাত্রিতে ভজন সাধন হয় না। কখন হয়? রাত্রের সব সময়ও হয় না। কখন হয়? বলছে যখন আর ঝিঝি পোকার ডাকও থাকে না। ঝিঝি পোকারও যখন ঘুম ধরে, ঝিঝি পোকাও আর ওই ঝিঝি শব্দটা করে না, চারিদিকে নীরব নিস্তেজ যখন সকল কিছু হয়ে পড়ে তখনই সাধক হচ্ছে সতেজ। কারণ সাধকের সাথে আর কারোর তুলনা হবে না। একটা মেশিন যদি চালানো থাকে ওটা কিরকম চলবে, আর একটা অচল মেশিন চালালে কিরকম চলবে? অচলটা হঠাৎ করে কেউ যদি স্টার্ট দিতে যায় তাহলে তেল নাই, না হলে ওই লাইন ধরছে না, মোবাইল নাই, চাকা ঘোরে না, হ্যান্ডেল ভেরে না। আর যেই কার্যটি সবসময়ের জন্য চালু আছে দেখবেন ওটা ওই যে কেউ ধরলে পারেই সাথে সাথেই শুরু হয়ে যাবে। তো ভজন সাধন এটা কিন্তু একদিন দুই দিনের জন্য না। যত ভজন ঘষা মাজা করবে ভালো হবে, মার্জনা হয় ভজন, একদিনে হবে না। একদিনে কত ভুল হয়ে যাবে, কত পদে পদে কত ভুল ভ্রান্তি চলে আসবে, কিন্তু ঘষা মাজা করতে করতে ভজন করতে করতে তবে প্রকৃত ভজনের অর্থ এবং প্রকৃত ভজন রসের মধ্যে সাধক ঢুকতে পারে। একদিনে হবে না, একদিনে কিন্তু কেউ এর কোনো কিছুই আস্বাদন করতে পারবে না। একদিনে যদি আস্বাদন করতে যায় তাহলে হয় মাথার ব্রেন শর্ট হবে, না হলে শেষ, হরিবল দিয়ে শেষ।
বলে হরি বাবা।
তাই ধীরে ধীরে শ্রী গুরু করুণার আশ্রয় করে তারপরে ভক্তি ভজন পথে আমাদের। তাহলে কখন ভজন সাধন, কখন কৃষ্ণ কথা শ্রবণ, কখন? যখন আর ঝিঝি পোকার ডাকো, তাহলে ঝিঝি পোকার ডাক কখন বন্ধ হয়? রাত্রির একটা সময় আসলে ওই ডাক আর থাকে না। সেই সময়টা হচ্ছে ভজন সাধনের সময়, আর ওই সময় সাধারণ মানুষের মরার সময়, ঘুমের সময়। ওই সময়টা একই সময় একজন বাঁচছে আর একজন মরছে, একজন নিজেকে রক্ষা করতে পারছে আর একজন নিজেকে রক্ষা করতে পারছে না। একই সময় একই সব কিছু, কিন্তু ওই যে দুধের মধ্যে ঘিও আছে, দইও আছে, ছানাও আছে, মিষ্টিও আছে, কিন্তু যাকে তাকে দিলে কি ছানা বের করতে পারবে, ঘি বের করতে পারবে? পারবে না। ওটার একটা আলাদা কারিগর দরকার। কারিগরই পারে এই দুধের একই দুধ থেকে ঘি, মাখন, ছানা, ক্ষীর সব কিছুকে তৈরি করতে। তাহলে কারিগর না হলে সেটা কখনোই লাভ করা, সেই তত্ত্বকে কখনোই আস্বাদন করতে পারবে না। আমাকে দুধ দিলে তো সারাদিন দুধ নেড়ে সেরেই আর কিছু তৈরি করতে পারো না, কারণ সেই পদ্ধতিটা জানা নাই। তো যারা জানে ওরা ওই একই জিনিস থেকে বহু কিছু তৈরি করতে পারবে। তো লীলামৃত রসের মধ্যে না ডুবলে এখান থেকে কিছুই আস্বাদন করতে পারবে না। এই কারণে আমাদের এই লীলা সাগরে, ভাব সাগরের মধ্যে ডুবতে হবে। তাহলে মনে রাখবেন, ভজনের কোন রাত, গুরুর কোন জাত, আর পৃথিবী কোন কাজ, হ্যাঁ, এটা জেনে শুনে তারপরে আমাদের সাধন ভজন করতে হবে। সব রাত্রিতে ভজন নয়, এটাও শাস্ত্রীয় বিধান অনুসারে লক্ষ্য করে নিতে হবে। আমাদের শাস্ত্র অনুসারে সেই ক্রিয়াকর্ম আদি আমাদের সম্পাদন করতে হবে।